আগামীকাল এইচএসসি বাংলা পরীক্ষা, তো আমি কিছু শর্টকাট দেখাবো না বা কিছু গুরুত্বপূর্ণ জিনিস স্টুডেন্টদেরকে দিব না, এটা তো হতেই পারে না। ইম্পর্টেন্ট ফর MCQ, এখানে আমি লিখলাম ইনশাল্লাহ মিনিমাম ওয়ান MCQ, আল্লাহ যদি দেয় একটা MCQ থাকবে। কিভাবে? পদ্য, উৎস, ছন্দ মনে রাখার বুদ্ধিটা আমি শেখাচ্ছি। সোনার তরী, সোনার তরী উৎস থেকে নিচে, বিদ্রোহী হলো অগ্নিবীণা। আমি লিখেছি পদ্য, উৎস আর ছন্দ। তাহারই পরে মনে সাজের মায়া, ফেব্রুয়ারির 1969, নিজ বাসভূম, প্রতিদান, বালুচর, 18 বছর বয়স, ছাড়পত্র, আমি কিংবদন্তির কথা বলছি, এটার উৎস আমি কিংবদন্তির কথা বলছি। বেশিরভাগই আমাদের এই যে কবিতাগুলো আছে, বেশিরভাগই কবিতাগুলা মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আর এই দুইটা শুধু কি গদ্যছন্দ, এইটা শুধু মনে রাখবেন, একবার পড়লে তো 1 মিনিট লাগে, এটা ভালো করে পড়লে 1 মিনিটে যদি আপনি মোটামুটি ভাবে এক আইসা পড়ে, এটি তো আপনাদের দরকার। আরো কি কি লাগবে কমেন্টে বলবেন, আমি আছি আপনাদের সাথে।